আজকে নবরাত্রির দ্বিতীয় দিন আর আমি রান্না করেছি, এটা হচ্ছে গিয়ে দই দিয়ে পনির কোপ্তা, দই পনির কোপ্তা আর দুধ পটল। তা আজকে রেসিপিতে খুব সিম্পল, যেহেতু গরমের দিন সেহেতু খুব সিম্পল নিরামিষ রান্না আমি করেছি। তো পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। তো আজ নবরাত্রির দ্বিতীয় দিন, আজ মাতা ব্রহ্মচারিণীর পুজো হয়েছে। আর মাতা ব্রহ্মচারিণীর উপাসনা করলে, পুজো করলে সংসারে সব কিছু সুখ শান্তি আসে, শারীরিকভাবে সুস্থ থাকা যায় আর মা সবার মঙ্গল করে। তো আমি সবাই সকল বন্ধুদের জানাই নবরাত্রির দ্বিতীয় দিনের শুভেচ্ছা। আর আমার পুরো যে বাংলাদেশি বন্ধুরা আছে আর আমার আরও অনেক বন্ধুরা আছে যেমন হাসিপা, তাদেরকে জানাই ঈদের শুভেচ্ছা, হ্যাপি ঈদ। তো আমি প্রথম যে রান্নাটা করছি সেটা হচ্ছে দুধ পটল। তো দুধ পটলের জন্য আমি পটলগুলো গোটা গোটা করে ছাল ছাড়িয়ে নিয়ে, মানে চেঁচে নিয়ে তাকে তেলে, অল্প তেলে ডিপ ফ্রাই, ডিপ ফ্রাই না, অল্প তেলের মধ্যে ভেজে নিয়েছি ভালো করে নুন হলুদ মাখিয়ে। তারপর যে অল্প পরিমাণ তেল কড়াইয়ের মধ্যে ছিল তার মধ্যে দুটো গরম, এর মধ্যে গোটা গরম মশলা, দুটো ছোটো এলাচ আর এক টুকরো দারচিনি দিয়ে সেটাকে ভেজে নেবো। তারপর আমি দুধটা অ্যাড করব। এক বাটি দুধ, মানে ওই একশো এমএলের মতো দুধ, একশো এমএল কি দেড়শো এমএল দুধ আমি তার মধ্যে দিয়ে দিই। আর এই রান্নাগুলো ঘিয়েও করা যায়, কিন্তু যেহেতু গরম আর হেলদি বানাচ্ছি আর নিরামিষ, গরমের কথা মাথায় রেখে এটা আমি তেলেই করছি, সর্ষে তেলে রান্না করছি। তো এই দুধটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম এবং একটু তার সঙ্গে ওই সম পরিমাণ জল আমি এতে অ্যাড করলাম এবং দুধ আর জলটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণ এটাকে ফুটতে দেবো। আর তার মধ্যে আমি নুন আর অল্প পরিমাণ হলুদ অ্যাড করে দেবো। তো দেখো স্বাদ মতো নুন আমি দিয়ে দিয়েছি, হলুদ ওই এক চিমটে মতো হলুদ আমি অ্যাড করেছিলাম। তো এটা এখন ফুটে গেছে, ফুটে অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার আমি পটলগুলো অ্যাড করব এবং পটলগুলোর সাথে কিছু কিছুক্ষণ আমি ফুটতে দেবো যাতে পটলের মধ্যে পুরো রসটা, মানে দুধের রসটা পুরো ঢুকে যায়। তো এই জন্যে পটলগুলো দেওয়ার পর একটু ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেবো। পটলটা সেদ্ধ হয়ে যাওয়ার পর যখন গ্রেভিটা অনেকটা কমে যাবে তখন আমি এটা বন্ধ, গ্যাসটা অফ করে দেবো। তার আগে আমি একটু এর মধ্যে চিনি অ্যাড করে দিলাম, যেহেতু নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো চিনি অ্যাড করে দেওয়ার পর এটাকে আমি ঢাকনা দিয়ে দেবো। তো ঢাক তো ঢাকনা দিয়ে ফুটতে দেওয়ার পর দেখো গ্রেভিটা অনেকটাই কমে এসেছে। তো উপর থেকে আমি কাসুরি মেথি একটু অ্যাড করে দিলাম। এর মধ্যে ঘিও অ্যাড করতে পারো, কিন্তু আমি এর মধ্যে কোনো ঘি অ্যাড করছি না, যেহেতু এই রান্নাটা আমি আমার মা, আমি আমার মেয়ে খাবো, সেহেতু আমি এর মধ্যে কোনো ঘি বা লঙ্কা গুঁড়ো আমি অ্যাড করিনি। তোমরা চাইলে ঘি, লঙ্কা গুঁড়ো, গরম মশলা সব কিছু অ্যাড করতে পারো। আমি শুধু এর মধ্যে গোটা গরম মশলাই দিয়েছি। আর এই রান্নার মধ্যে কোনো পেঁয়াজ, রসুন, টমেটো অ্যাড হয়নি। খুব সহজে পাঁচ মিনিটে এই রান্নাটা হয়ে যায়। তোমরা একদিন মানে ট্রাই করতেই পারো এই গরমে, আর খুবই ভালো টেস্টি হয়। তা তোমরা একদিন ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে।
তো আজ যেহেতু ঈদ, তো আমার সমস্ত বন্ধুদের আর একবার ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আর তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভগবানের কাছে এটাই প্রার্থনা। তো এটা আমাদের গ্রামের বাড়ি, মানে আমার দেশের বাড়ি, আমার বাপের বাড়ি। তো এখানে এলে তুমি অনেক রকম পাখির আওয়াজ শুনতে পাবে। তবে দ্বিতীয় যে রান্নাটা বানাচ্ছি সেটা হচ্ছে দই পনির কোপ্তা। তা আমি পনিরের পনির আর আলু, মানে দুটো মিডিয়াম সাইজের আলুকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। তার মধ্যে একশো গ্রাম পনির অ্যাড করেছি, তার মধ্যে কাসুরি মেথি, গরম মশলা আর একটু হলুদ অ্যাড, হলুদ আর নুন অ্যাড করে নিয়ে সেটাকে ভালো করে মেখে গোল গোল কোপ্তা আকারে করে নিয়ে তেলে আমি ফ্রাই করে নিচ্ছি। তো এগুলো আস্তে আস্তে হাই ফ্লেমে ফ্রাই করবে না, মিডিয়াম ফ্লেমে ফ্রাই করবে, তাহলে ভাজাটা ভালো হবে। আর এতগুলো একসাথে দেবে না, আমি প্রথমবার এক অনেকগুলো একসাথে দিয়ে দিয়ে দিয়েছিলাম, এই জন্য একটু ঘেটে গেছিলো। দুটো যেহেতু ডিপ ফ্রাই করছি না, অল্প তেলে ভাজছি, সেহেতু চারটে চারটে করে দিয়ে এগুলো ফ্রাই করে নেবে। প্রথমবারগুলো আমার ঘেঁটে গিয়েছিলো, দেখো একটু ঘেঁটেই গেছে, কিন্তু লাস্টেরগুলো আমার খুব সুন্দর হয়েছিল। তারপর একটা বাটিতে পাঁচ চামচ টক দই নিয়ে নিয়েছিলাম, তার মধ্যে অল্প জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো অ্যাড করেছি। এবার এই দইয়ের মিশ্রণটা ওই যে তেল, কড়াইয়ের মধ্যে যে তেলটা আছে তাতে আমি অ্যাড করব। তো এই রান্নাগুলো খুব সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তোমরা প্লিজ একবার বাড়িতে অ্যাড করো, ট্রাই করে দেখো। দেখো ওই তেলটার মধ্যে আমি আবার দুটো এলাচ আর এক টুকরো লবঙ্গ অ্যাড করে দিলাম এবং ওগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে ওই খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দইয়ের মিশ্রণটা আমি অ্যাড করে দেবো। দইয়ের মিশ্রণটা আমি অ্যাড করে দিচ্ছি এবং নাড়তে থাকবো, যেহেতু দইটা না হলে ছানা কাটা কাটা হয়ে যাবে, এই জন্য সঙ্গে সঙ্গেই এটাকে ভালো করে খুন্তি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেবো। এবং তার মধ্যে আমি ওই বাটির মধ্যে যে দইটা লেগেছিলো সেটাকে ধুয়ে একটু জল অ্যাড করে দেবো। দেখো লাস্টের লাস্টের যে কোপ্তাগুলো সেগুলো খুব সুন্দর হয়েছিল আর খুব সফটও হয়েছিল। তো ওই জল দিয়ে আমি এই মিশ্রণটা একটু ফুটতে দেবো। গ্রেভিটা ফুটে গেলে একটু ঘন হয়ে এলে আমি গ্রেভিটা ঘন হয়ে এলে কোপ্তার মধ্যে গ্রেভিটা অ্যাড করে দেবো। আমি গ্রেভির মধ্যে কোপ্তাগুলো অ্যাড করবো না, কারণ কোপ্তাগুলো খুবই সফট। আমি যদি গ্রেভির মধ্যে গ্রেভির মধ্যে অ্যাড করে দিই তাহলে কোপ্তাগুলো ভেঙে যেতে পারে। তাই আমি একটা বোলের মধ্যে, মানে ওইগুলো না খাওয়ার আগে, ঠিক খাওয়ার আগে গ্রেভিটা বানিয়ে রেখে দেবে আর কোপ্তাটাও বানিয়ে রেখে দেবে। ঠিক খাওয়ার পাঁচ দশ মিনিট আগে বা পাঁচ মিনিট আগে বাটির মধ্যে কোপ্তাগুলো নেবে আর ওর মধ্যে হোটেলের মতন কোপ্তার মধ্যে গ্রেভিটা অ্যাড করবে। তা দেখবে খুবই সফট আর খুবই একটু ক্রাঞ্চি ভাব থাকবে, খুবই টেস্টি হবে। তো আমি এইভাবেই বানিয়েছি, তোমরাও বানিয়ে দেখো, সত্যিই বলছি খুব টেস্টি হবে। আর সবাই একবার খেলে দ্বিতীয়বার খাওয়ার জন্য আবদার করবে। তো এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো তোমরা। আর তোমাদের কাছে আবার বলছি, যদি তোমাদের এই রেসিপিগুলো ভালো লাগে তো অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার ভিডিও অনেক অনেক করে দেখো। আর এই দেখো লাস্ট ফিনিশিংয়ে কত সুন্দর লাগছে, দেখো কোপ্তা আর দই পনির কোপ্তার কোপ্তাটা গ্রেভিটা যত সুন্দর তত সুন্দর কোপ্তাগুলো লাগছে। তা আজকে আমি এই গরমের দুপুরে আজ আমার দ্বিতীয় দিনের নিরামিষ রান্নাতে আছে মুগের ডাল, দই পনির কোপ্তা, দুধ পটল, আর গরমের দিন যেহেতু সেহেতু টক দই তো মাস্ট, টক টক দই আর অল্প সাদা ভাত। আজ আমাদের এটাই লাঞ্চে, আমরা সবাই মিলে, মা, আমি, আমার মেয়ে সবাই মিলে এটা খেয়ে এনজয় করব। তো এখানে আমি ভিডিওটা এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে তা আবার বলবো, লাইক লাইক করো, সাবস্ক্রাইব করো, আর দেখতে ভুলো না। তো আর আমার সমস্ত বন্ধুদের জানাই নবরাত্রির শুভেচ্ছা, আর বাংলাদেশ আর আর যা সব বন্ধু আজ যেহেতু খুশির ঈদ, তো সেই সব বন্ধুদের আমি জানাচ্ছি হ্যাপি ঈদ। তোমরা ঈদের দিন খুব ভালো থাকো, ভালো ভালো খাবার খাও, এনজয় করো, আর আমার ভিডিওগুলো দেখো। বাই।